ভয়াবহ বন্যায় আটকে পড়া মানুষকে উদ্ধার করতে গভীর রাতে ময়দানে নামলেন আগরতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুদীপ রায় বর্মন। নিজের বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টিপাতে আটকে পড়ে বহু মানুষ। আর এই খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে প্রশাসনের সহযোগিতায় উদ্ধার কাজে হাত লাগান বিধায়ক শ্রী রায় বর্মন। কিন্তু উদ্ধার কাজে নেমে ডিজাস্টার ম্যানেজমেন্টের কাজ নিয়ে অনেকটাই হতাশ ব্যক্ত করেন তিনি।
প্রাকৃতিক দুর্যোগে বানভাসী এখন গোটা রাজ্য। অবিরাম বৃষ্টিপাতে রাজ্যের অধিকাংশ এলাকা জলমগ্ন। ইতিমধ্যে ফুলে ফেঁপে উঠেছে নদীগুলি। শুধু তাই নয়, অধিকাংশ নদীর জল বিপদসীমার উপরে বইছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত তো বটে, খোদ রাজধানী আগরতলা সহ তার আশপাশ এলাকাগুলিও বানভাসী রূপ নিয়েছে এখন। হাজার হাজার মানুষ আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে। এর মধ্যে শনিবার রাতে ধারাবাহিক বৃষ্টিপাতে আগরতলা বিধানসভা কেন্দ্রের বেশ কয়েকটি এলাকা নতুন করে জলমগ্ন হয়ে পড়ে। এতে করে আটকে পড়ে প্রচুর সংখ্যক মানুষ। আর এই খবর পেয়ে গভীর রাতে এলাকাগুলিতে ছুটে যান এলাকার বিধায়ক সুদীপ রায় বর্মন। শুধু তাই নয়, বিধায়কের কাছ থেকে ভয়ঙ্কর পরিস্থিতির খবর পেয়ে ছুটে যান পশ্চিম জেলা জেলাশাসক ডক্টর বিশাল কুমারও। পরে প্রশাসনিক সহযোগিতায় বিধায়ক সুদীপ রায় বর্মন নিজে দাঁড়িয়ে থেকে বন্যায় আটকে পড়া দুর্গতদের উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে আসেন। উদ্ধার কাজ চলাকালীন সময় সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এদিন কংগ্রেস নেতা বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, প্রাকৃতিক এই দুর্যোগে ব্যাপক ক্ষতির সম্মুখীন সাধারণ মানুষ। তবে বন্যায় দুর্গতদের উদ্ধারের ক্ষেত্রে এনডিআরএফ এর ভূমিকা নিয়ে এদিন প্রশ্ন তোলেন তিনি। এ প্রসঙ্গে বিধায়ক শ্রী রায় বর্মন বলেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের নামে সরকারের যে কিছুই নেই তা জলের মতো পরিষ্কার হয়ে গেল।
কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা বলেছি, ডিএমও আসছে, এখানে আসবে ডিএম।
আচ্ছা আচ্ছা।
তো বোট আসলো, তারপর ওখানে উদ্ধার কার্য চলছে। এদেরকে দুপুরবেলা বলা হয়েছিল তোমরা চলে এসো নিরাপদ জায়গায়, আসেনি, এত ভাবিনি। এখন চিৎকার চেঁচামেচি শুরু হয়েছে, ফোন আসছে বারবার।
এই ইন্দ্রনগরে।
এখন যখন এখানে নয়নামুড়া থেকে ফোন আসলো, ওখানে আটকে আছেন, ইন্দ্রনগরের এই জায়গায় কিছু আটকে আছেন, ঋষি কলোনি, ভাটিবন ঋষি কলোনি আটকে আছেন।
হুম।
এখন আরেকটা বোট আমরা আনছি মোহনপুর থেকে। আমি মোহনপুর এসডিএম এর সঙ্গে কথাবার্তা বললাম, ডিএম এর সঙ্গে কথাবার্তা বললাম। আরেকটা বোট এক্ষুনি আসবে, আসলে ওই নয়নামুড়া ওঠা উদ্ধার কার্য শেষ করে তারপর ওই ঋষি কলোনি ওখানে নিয়ে যেতে হবে।
দাদা, এই জায়গাটার নাম কি?
এখন পরিস্থিতি কি রকম রয়েছে?
এই জায়গাটা হচ্ছে দক্ষিণ ইন্দ্রনগর বাঁধ, এটা হচ্ছে দক্ষিণ ইন্দ্রনগর বাঁধ। এটা হচ্ছে এই একটা পাড়া, এই কাটা খাল, ওদিকেও খাল, এবং আটকে ফেসে গেছে ওখানে।
এখন পরিস্থিতি কেমন? ওই এলাকার পরিস্থিতি কেমন?
আপনারা দেখুন নদীর জল বাড়ছে, ওখানে এই গলার উপর দিয়ে জল বইছে, প্রত্যেকটি ঘর জলের তলায়, ছোট ছোট বাচ্চা, মহিলারা কাঁদছিল, তো বসে থাকতে পারিনি, এই ছুটে এসছি এদের উদ্ধার কার্যে।
Bureau report, search India TNN.